Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, ভারতবর্ষে দুই দুইটি নিম্নচাপ রয়েছে। একটি নিম্নচাপ অবশ্যই আপনারা জানেন, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছিল। সেই নিম্নচাপ সরতে সরতে এই মুহূর্তে রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ এবং দক্ষিণ পশ্চিম বিহার সংলগ্ন জায়গার দিকে, যার ফলে বেশ ভারী মেঘ কিন্তু রয়েছে। আরেকটি নিম্নচাপ যেটা ছিল সেটা এই মুহূর্তে উত্তর পশ্চিম রাজস্থানের দিকে চলে গেছে, যার ফলে এখনও দুটি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপ আকারে রয়েছে ভারতবর্ষের আবহাওয়াতে। আমরা দেখার চেষ্টা করব বাংলার জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা আর কতটা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন রয়েছে কি না। তবে প্রথমেই আপনাদের জানাই, বৃষ্টির সম্ভাবনা কমতে চলেছে। যে আপডেট আমরা দেখতে পাচ্ছি মূলত আজকে রাতের দিকে সম্ভাবনা দেখব, যদিও দিনের বেলা অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মাঝারি থেকে কিছু কিছু জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হয়েছে, সেরকম সম্ভাবনা ছিল। সেরকমই আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখলাম মেঘের ঘন ঘটা এবং বৃষ্টির সম্ভাবনাও দেখতে পাচ্ছি। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস ছিল, সেটা হয়েছে। এছাড়াও বৃষ্টির সম্ভাবনা ছিল অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে, ভারী ধরনের বৃষ্টি হতে পারে ওপরের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। তবে আজকে রাতের দিকের যা খবর আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার ক্ষেত্রে, তাতে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গেও যেমন কমে যাচ্ছে, উত্তরবঙ্গে পরে দেখব উত্তরবঙ্গে আবার রাতের দিকে বৃষ্টিটা তো আসে, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিন্তু আজকে রাত থেকেই কমে যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি দেখতে পাচ্ছেন, চব্বিশ পরগনা, মেদিনীপুর প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। তবে মেঘলা আকাশ থাকবে না পরিপূর্ণভাবে আবার তারাখচিত আকাশ থাকবে সেটা দেখার চেষ্টা করব। আবারও তারাখচিত আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকেই। এবং আগামীকাল সকালে এবং আগামীকাল সেটা সারাদিন কেমন থাকবে সেটাও দেখাবো। তার আগে উত্তরবঙ্গের পরিস্থিতি একবার রাতের দিকে দেখার চেষ্টা করি। উত্তরবঙ্গের ক্ষেত্রে রাতের দিকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে, যেরকম পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুরে হতে পারে, দক্ষিণ দিনাজপুরে হতে পারে, এরকমই পূর্বাভাস রয়েছে। মালদহ জেলার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে রাতের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। রাত থেকে আগামীকাল সকালের মধ্যে পরিস্থিতি আপনাদের জানাচ্ছি।
এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বিক্ষিপ্ত হালকা ধরনের দু এক জায়গায় হালকা মাঝারি হবে, বিরাট বৃষ্টি হবে না। আর বাংলাদেশ জুড়ে যা দেখতে পাচ্ছি আমরা, যেমন উত্তরের বিভাগগুলো রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে মূলত যেটা হয়ে গেছে অবশ্যই, তবে রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল প্রথমে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি দেখব আমরা। দক্ষিণবঙ্গের সকালও থেকেই কিন্তু রোদ ঝলমলে আকাশ, সঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে আগামীকাল বিশেষ করে সতেরো জুলাই তারিখে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে, সেই জেলাগুলোর নাম রয়েছে বিশেষ করে পশ্চিম দিকের জেলা, যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সংলগ্ন পূর্ব বর্ধমানে কোথাও কোথাও, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি, তবে বিরাট বৃষ্টি কিন্তু নয়। আর বাকি জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে আগামীকাল বৃষ্টির পূর্বাভাস, অর্থাৎ আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে। সকাল থেকেই কিন্তু রোদের দেখা মিলবে, ভালো রকম রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি প্রত্যেকটা জেলার দিকে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে আগামীকাল থেকে সকালের পর থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। অর্থাৎ সতেরো এবং আঠারো উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের খবর নেই, হালকা হালকা বৃষ্টি হবে, দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উনিশ তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার ভারী বৃষ্টি হবে, সেটা পরবর্তী ক্ষেত্রে দেখাবো আপনাদের। আর নিম্নচাপের যা খবর রয়েছে, নিম্নচাপের একবার পজিশনটা আপনাদের দেখিয়ে দিই। নিম্নচাপ তৈরি হয়েছিল আপনারা প্রত্যেকেই জানেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গা এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গা, ঠিক এই জায়গায় নিম্নচাপ তৈরি হয়েছিল। নিম্নচাপ প্রথমে উত্তরমুখী হয়ে এগোতে এগোতে ঝাড়খণ্ডের দিকে গিয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে এই মুহূর্তের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, নিম্নচাপ আরও দূরে সরে গেছে এবং সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করছে। নিম্নচাপটা যে একেবারে নিঃশেষ হয়ে গেছে তা কিন্তু নয়। নিম্নচাপের জন্য বহু রাজ্যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এর মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে দক্ষিণ পশ্চিম বিহারের জায়গাগুলো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে যেহেতু বাংলা থেকে সরে গেছে, ঝাড়খণ্ড থেকে সরে গেছে, তাই আমাদের আর অত নিম্নচাপ নিয়ে চিন্তা করার কারণ নেই। তবুও আপনাদের দেখিয়ে দিলাম নিম্নচাপ এখনও রয়েছে। জেনারেলি কি হয়, নিম্নচাপটা কিছুটা এগিয়ে যাওয়ার পর শক্তিহীন হয়ে পড়ে। এই নিম্নচাপ কিন্তু শক্তিহীন হচ্ছে না, সেটা সুস্পষ্ট নিম্নচাপ আকারই রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট শক্তিশালী আকারে রয়েছে। আগামীকাল তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রোদের দেখাও ভালো রকম মিলতে পারে, তাপমাত্রা দু এক ডিগ্রি বাড়তে পারে। এর সঙ্গে যা পূর্বাভাস রয়েছে আংশিক মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও তাই হবে, ঝাড়খণ্ডও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডে একটা সুখবর, আগামীকাল থেকে বৃষ্টি কমবে। তবে আজকে আগামীকাল সকালও পর্যন্ত ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাই ঝাড়খণ্ডে দেখতেই পাচ্ছেন যা পরিস্থিতি রয়েছে, আজকেরটা দেখাচ্ছি আপনাদের।
ভালো রকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ধানবাদ, দুমকা, দেওঘর, রাঁচি, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হয়তো বৃষ্টি ইতিমধ্যে হয়ে গেছে। আঠারো তারিখের যা পূর্বাভাস রয়েছে, আঠারো তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সকাল থেকেই কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকবে, কোনো রকম সমস্যা নেই। ঝাড়খণ্ডও সেই রকমই আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ভারতবর্ষের এই রাজ্যগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সঙ্গে বাংলাদেশে রয়েছে ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম, এই বিভাগগুলোতে বৃষ্টিটা কিন্তু বাড়বে। অর্থাৎ সেটা বলছি আপনাদের শুক্রবার আঠারো জুলাই তারিখের খবর। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাচ্ছে। এর কারণ নিম্নচাপ সরে যাচ্ছে, তাই বৃষ্টি কমে যাচ্ছে। তবে নিম্নচাপ কিন্তু একেবারে যে নিঃশেষ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়, কারণ আঠারো তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি, দেখুন নিম্নচাপটা কোথায় যাচ্ছে, পশ্চিম উত্তরপ্রদেশ এবং রাজস্থানের দিকে নিম্নচাপ এগোচ্ছে। সুতরাং নিম্নচাপ কিন্তু বৃষ্টি দিতে দিতে ভারতবর্ষের উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আঠারো তারিখ দেখলাম যে বৃষ্টি কোথায় কোথায় রয়েছে। আঠারো তারিখের পর উনিশ তারিখে দেখার চেষ্টা করব। উনিশ তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নয়, যেটা হবে বিক্ষিপ্ত বৃষ্টি, বর্ষার বৃষ্টি, যেটা আপনাদের বললাম। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু আবহাওয়া দপ্তর বলেছেন ভারী বৃষ্টির খবর তারা দিয়েছেন। তো দেখা যাক কি দেখা যাচ্ছে। হ্যাঁ, ঠিক সেই রকমই দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, এই জেলাগুলোতে ভালো রকম বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের আসাম, মেঘালয় ভারী বৃষ্টি হতে পারে। আর বৃষ্টি হতে পারে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, এই বিভাগগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি ঠিক এই জোনটার মধ্যে, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল এবং আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ ভারতবর্ষের। সুতরাং বোঝা গেল কোথায় কেমন পরিস্থিতি রয়েছে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ সকাল পর্যন্ত। কুড়ি তারিখের দিকে বৃষ্টি আরও বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে এই বৃষ্টি কিন্তু নিম্নচাপের জন্য নয়, কারণ নিম্নচাপের অবস্থান অনেক দূরে চলে গেছে, নতুন কোনো নিম্নচাপ আর আসছে না। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি, যেটা বললাম, কুড়ি তারিখে আরও বাড়বে। ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং সহ ওপরের জেলাগুলোতে। নিচের জেলা উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর সহ উত্তরাঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের আপডেট দেখালাম। তাই এখান থেকে এটা পরিষ্কার যে সতেরো, আঠারো, উনিশ, কুড়ি চার দিন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি এখনও পর্যন্ত নেই। তবুও আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে যদি পরিবর্তন হয় সেটা আপনাদের যেমন জানিয়ে দিচ্ছি সেরকম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত আপনাদের জানালাম। আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.